সত্যি দেখে মনে হচ্ছে প্রসেনজিতের পুরনো কোনো একটা সিনেমা দেখছি। প্রসেনজিৎ চ্যাটার্জির পুরনো সিনেমাগুলোতে যেমনটা হতো, যে হিরো বড় ফ্যামিলির, যার বাবা কাকারা হচ্ছে নাক চড়া স্বভাবের, তারা উঁচু ক্লাসের লোকেদের ছাড়া বাকি কাউকে মানুষ বলে মনে করে না, নিজের বাবা মাকেও পুছে না। আর সেই জন্যই ছেলের সাথে তেমন বনিবনা নেই। হিরোর বাবা চায় তার বন্ধুর মেয়ের সাথে তার ছেলের বিয়ে দিতে, কিন্তু হিরোর আবার সেই মেয়েকে পছন্দ নয়। হিরোইন প্রচণ্ড অসহায়, কিন্তু তার সাথে ঝগড়া দিয়ে শুরুটা হলেও পরে তার সাথেই প্রেম হয় হিরোর। অতএব হিরোর বাবা সেটা মানতে চায় না, কিন্তু হিরো তো নাছোড়বান্দা, সে বাবার অমতেই বিয়ে করে ফেলে তার হিরোইনকে। মানে এই সমস্ত কিছু কিন্তু এখানেও আছে এবং এইভাবেই এগিয়ে যাবে। আর হ্যাঁ, সেই সময় প্রসেনজিৎ চ্যাটার্জির সিনেমাতে যারা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করত, দেখো তারা প্রত্যেকে কিন্তু এই সিরিয়ালটাতে রয়েছে। তবে এটা কিন্তু মানতেই হবে, সিরিয়ালটা দেখতে কিন্তু বেশ লাগছে, মনে হচ্ছে আবার সেই ছোটবেলায় ফিরে গেছি। আর আশা করব আগামী দিনেও এইভাবেই মন ভালো করে সিরিয়ালটা এগিয়ে যাবে। বাকি তোমরা যদি প্রসেনজিৎ চ্যাটার্জির পুরনো সিনেমাগুলো দেখে থাকো, তাহলে তোমরাও কি সেই পুরনো সিনেমার ভাইবটা পাচ্ছ? তাহলে অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন মিত্তির বাড়ি সোম থেকে শনি রাত 9টায়, শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।